আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা প্রবাসে আসি, অক্লান্ত পরিশ্রম করি, তারপরেই আমরা সফল হই। দিন শেষে প্রবাসীদের তালিকা করলে দেখা যায় খুব কমই সফল প্রবাসী ভাইয়েরা আছেন। বিষয়টা হলো, আমরা প্রবাসে যখন আসি, আসার পরেই আমাদের প্ল্যানিংয়ের ভুলের কারণে অনেক কিছু সম্ভব হয়ে ওঠে না, আর আমাদের প্রেশারের কারণে। আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো, অনেক প্রবাসী ভাইয়েরা বিভিন্ন রকম ফাঁদের মধ্যে পড়েন, আবার অনেক প্রবাসী ভাই বোনদের ইচ্ছা যে এই দেশে কোনো ব্যবসা বাণিজ্য করা অথবা কিভাবে নিজেকে পরিবর্তন করে একটা সফলতার দ্বারপ্রান্তে নেওয়া যায়। এই ভিডিওতে হয়তো আপনার 5-7 মিনিট সময় নষ্ট হতে পারে, কিন্তু আপনার লাইফের জন্য হয়তো অনেক ভালো কিছু হতে পারে। বিশেষ করে ভিডিওটা মিডল ইস্টি প্রবাসী ভাই বোনদের জন্য। আমরা যারা মিডল ইস্টে আসি, এর মধ্যে প্রায় 50% ভাই বোনেরা আছেন যারা বিভিন্ন রকম ঋণ নিয়ে তারপরে আমরা প্রবাসে আসি। আমাদের সেই ঋণ গুছাইতে গুছাইতে মোটামুটি আমাদের বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত চলে যায়। প্রবাসে আমরা আসি তো হয়তো 2 বছর 4 বছর থাকার জন্য, বা আমাদের মন চায় আমরা 2-4 বছর থাকার পরে চলে যাব, কিন্তু 10 বছর 15 বছর পরেও কিন্তু আমাদের যাওয়া হয় না। আর যখন আমরা এমন একটা সময় চলে আসি, আমরা দেশে যাই, যাওয়ার পরে দেখি আমাদের হাতে এক টাকাও নাই, বা আমাদের এরকম কোনো ব্যবস্থা নাই যে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের মাধ্যমে কীরকম চলবে। প্রবাসের প্রথম যে 2 থেকে 3 বছর যে কষ্টেরটা একটা সময় যায়, সেটার অভিজ্ঞতা সবার আছে, সেই অভিজ্ঞতা আমারও আছে। তো এই সময়টার কথা বাদ দিলাম। তারপর থেকেই আমাদের অনেকের অনেক রকম চিন্তা থাকে। বিশেষ করে আমাদেরকে টার্গেট করে কিছু অসাধু ব্যবসায়ী, যারা আমাদেরকে ইউরোপ এবং বিভিন্ন রকম বিভিন্ন দেশে বিভিন্ন ভালো জবের আশা দিয়ে আমাদেরকে একটা প্রতারণার ফাঁদে ফেলে। সেটা আপনার কাছ থেকে অল্প অল্প টাকা নিয়ে দেখা যায় এক সময় আপনার বড় একটা ক্ষতি হয়ে যায়। আমার জানাশোনা অনেক ভাই বোনেরা আছেন, আমার কাছে আসেন, যারা অল্প অল্প টাকা দিয়েছিলেন, 2000 4000 দেরহাম করে দিতে দিতে 20,000 25,000 দেরহাম দিয়ে দিছেন। কেউ ঋণ করে আনছেন, কেউ সুদে আইনাও হইলেও ইউরোপ যাওয়ার জন্য দিছেন। আমার প্রথম অনুরোধ আপনাদের কাছে, ইউরোপের চিন্তা পরে আনবেন, আগে নিজেকে একটা সফল করতে হবে, একটা ভালো রাস্তায় যান, তারপরে ইউরোপের বিষয় আপনার এমনিই হবে। যারা ইউরোপের জন্য খুব বেশি চেষ্টা করেছেন তাদের হয়েছে, কিন্তু পাশাপাশি এইখানেও তারা অনেক কিছু করেছেন। অনেকে আছি আমরা প্রবাসে যারা আছি, আমাদের প্রথম অবস্থায় যখন আমরা ইউরোপের চিন্তা করি, পাশাপাশি আরেকটা চিন্তা, যখনই আমাদের কাছে একটু ইনকাম শুরু হয়ে যায় তখন আমরা চিন্তা করি কীরকম একটা বাড়ি বানানো যায়। আমি অনেক প্রবাসী ভাই বোনদের দেখছি যে একটা জব করতেছেন, ভালো ভালো একটা ইনকাম করতেছেন, কিন্তু এমন একটা বাড়ির কাজ ধরিয়েছেন যেটা দিয়ে ওনার জবের টাকাও হয় না, উনি লোন নিতেছেন। আর এখানে সবচেয়ে বড় ভুলটা করতেছেন।
জবের টাকা দিয়েও লোন দিয়া তারপরে দেখা গেছে লং টাইম 10-15 বছর 12 বছর ইনকাম করার পরে বা ওই ইনকামের টাকা দিয়ে একটা ঘর করতেছেন যেখান থেকে কোনো ইনকাম আসতেছে না। আর যখন আমরা একটা কোম্পানিতে জব করি বা এই দেশে আসি, যখন আমরা এই দেশ থেকে চলে যাই তখন ওই ঘরটাই থাকে, ওই ঘরটাও আমরা বুক করতে পারি না। এমন এক সময় আমরা দেশে যাই যখন আমাদের আর হায়াতি শেষ হয়ে যায়। কিন্তু আমরা যদি এখানে এই ভুলটা না করে এই যেই টাকা দিয়ে আমরা ঘর বাড়ি বানানোর চিন্তা করছিলাম এর অর্ধেক টাকা দিয়ে আমাদের শৌখিনতা একটু কমিয়ে মোটামুটি থাকা যায়, সমাজে বাস করা যায় এরকম একটা ঘর বানাইতাম, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা সেভ হইতো, প্লাস আমাদের ঋণদার হইতে হইতো না, অনেক লং টাইম এই বাড়ির পিছনে সময় দেওয়া লাগতো না। আমার পরিচিত অনেক ভাই বোনদেরকে আমি দেখছি যারা 2, 3, 4 ভাই মিলে একটা ঘর বানাইছেন, এই ঘরের পিছনে 3-4 ভাইয়ের সব ইনকাম চলে গেছে, কিন্তু এখন তাদের কাছে ইনকাম নাই, তাদের কাছে কোনো সোর্স নাই, তো কি করবেন? প্রবাসে আমরা দেখছি অনেক ভাই বোনেরা ব্যবসার মধ্যে সফল হয়েছেন। দেখেন অনেকেই হুট করে কোনো একটা ব্যবসা করতে চান, কিন্তু আমি বলি কোনো একটা ব্যবসা শুরু করেন আর যাই করেন, আপনি যেই জবের মধ্যে আছেন, আমি প্রথমেই বলছি প্রথম 2-3 বছর লাইফ থেকে বাদ দেন, ওই সময় স্ট্রাগলের সময়, তখন আপনি 2-3 বছর পরে যখন আপনি একটা সেটিংসে চলে যাবেন, আপনি একটা সেটেল হয়ে যাবেন যে না আমি এই জবটা করতেছি। আপনি দেখেন আপনি যে জব করতেছেন এর উপরে আপনি কতটুকু স্কিল নিতে পারেন, আপনি কতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আপনি যদি দেখা যায় ওই কাজের উপরে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তাহলে আপনার প্রতি মাসের স্যালারি থেকে অল্প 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 টাকা সেভিং করেন। সেভিং যদি করেন সেটাও আপনি প্রবাসের মাটিতে যদি সেভিং করেন আপনার জন্য অনেক ভালো। কারণ আজকে চিন্তা করেন যারা 25 টাকা এক দেড়হামে যখন 25 টাকা হইতো, তখন যারা বাংলাদেশে সেভিং করছিল, এখন যদি তারা এই ব্যবসা বাণিজ্যের জন্য এই টাকাটা আনতে চায় তাহলে তার প্রতি এক দেড়হামে তার লস দাঁড়াইবে 8 টাকা। তাহলে দেখা গেছে আপনার যদি 1 লাখ দেড়হাম কেউ সেভিং করে তার পুরা লাইফে বাংলাদেশে, এবং আজকে কোনো দরকার পড়ছে সে এই দেশে আইনে ব্যবসা করতে চায়, তাহলে তার প্রায় 8 লাখ টাকা লস হবে শুধুমাত্র এই টাকাটা এখানে এনে ব্যবসা করার জন্য। সো আপনাদের যদি কোনো চিন্তা থাকে আগামীতে ব্যবসা বাণিজ্য করবেন বা কোনো দিকে ইনভেস্ট করবেন, তাহলে একটা সেভিং করবেন, সেটা অল্প হোক, কিন্তু যখন আপনার 2-4 বছর 5 বছর যখন আপনি একটা জবের মধ্যে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে নেবেন, তখন দেখবেন আপনার এই সেভিং অ্যামাউন্টটা অনেক কাজে দিবে। এখন অনেকেই ব্যবসা বাণিজ্য করার মতো সাহস পান না, কিন্তু আপনি চাইলে কোনো দিকে অল্প অল্প ইনভেস্ট করতে পারেন। কিন্তু আমাদেরকে এখানে প্রতারণার ফাঁদে ফেলায় আরেক পার্টি, যারা কিনা আপনাকে রাতারাতি বড় লোক করতে চায়। আমরা দেখেছি পিছনে অনেক স্ক্যামার আসছে, এসব বিভিন্ন রকম মানুষের কাছ থেকে টাকা নিছে, এই প্রবাসী ভাই বোনেরা অনেক কষ্টের বিনিময়ে যে 10, 20 হাজার, 30 হাজার দিরহাম সেভিং করছেন, কেউ 50,000 দিরহাম সেভিং করছেন, কেউ হাওলাত নিয়ে এইসব কোম্পানিতে টাকা ঢুকাইছেন যাতে এক রাত্রের ভিতরে টাকা ডাবল হয়ে যায়, এক মাসের ভিতরে টাকা ডাবল হয়ে যায়। ঠিক তখনই আপনার এই টাকাটা নিয়ে যখন পালিয়ে গেল, তখন আপনার প্রবাস জীবনের যেই 5 বছর 7 বছর আপনি সেভিং করে যে টাকাটা জমাইছিলেন, ওই টাকাটা কিন্তু তারা নিয়ে গেছে। তখন আপনার আর মন ভেঙে যায়, আপনি সামনে কিছু করার সাহস পান না। তো ভাই, যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন তাহলে এরকম একটা সিকিউর জায়গা খুঁজবেন, এমন সিকিউর একটা বিজনেস খুঁজবেন। বিজনেসের মধ্যে রাতারাতি বড় লোক হওয়া যায় না, সেটা আস্তে ধীরে আস্তে ধীরে করতে হয়। কখনো কখনো সুযোগ পাওয়া যায়, অনেক ইনকামও করা যায়। সো আপনি কোনো জায়গায় যদি ইনভেস্ট করেন, আমার অনুরোধ সেটা সম্পর্কে ভালো করে খোঁজখবর নেবেন, অ্যাকচুয়ালি বাস্তবে সেই জিনিসটা আছে কিনা না, সেটা আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন কিনা না, এরকম কোনো কিছুতে। এখন আপনাকে কেউ বলল যে ভাই এই জায়গায় টাকা দেন, আপনি 6 মাস পরে 3 মাস পরে ডাবল হয়ে যাবে, আপনি টাকাটা দিয়ে দিলেন না। আমাদের সেন্স ইউজ করতে হবে, দেখতে হবে এই টাকাটা দিয়ে কি করা হবে, এই টাকা দিয়ে কি কোনো কোনো পণ্য কেনা হবে না এটা দিয়ে কোনো ব্যবসা শুরু করা হবে, ওইখান থেকে বেনিফিট আসবে কিনা না। আপনি অন্ধভাবে কোনো জায়গায় টাকা দিয়ে দিলেন সুদের মতো, ওরা আউট হয়ে গেল, এই দেশ থেকে চলে গেল, বা আপনাকে ফ্রড করে দিল, আপনার কোনো প্রুফ নাই। সো আপনার এই ইনভেস্টমেন্টটাও বেকার। সো আপনারা যারা সেভিং করবেন, অবশ্যই অবশ্যই আপনি সেভিং করবেন। আপনি কোনো বিজনেস করেন না করেন, আপনি যখন শেষ সময় যখন দেশে যাবেন তখন যাতে আপনার কাছে একটা অ্যামাউন্ট থাকে যেটা আপনি সেভিং করতেছেন। চাই আপনার স্যালারি থেকে 10% হলেও সেভিং করবেন। অনেক ভাই বোনেরা বলবেন ভাই সময় তো অনেক চলে গেছে, এখন আর সেভিংয়ের সময় নাই। অবশ্যই আছে, আপনার মা বাবা ভাই বোনদেরকে দিয়েও আপনি একটা সেভিং করতে পারবেন। অনেকে বলবেন ভাই সেভিং করা যায় না। আপনি চিন্তা করেন, যখন আপনার স্যালারি 1000 দিরহাম ছিল, 1200 দিরহাম ছিল, তখনও কিন্তু আপনি আপনার ফ্যামিলি চালাইছেন, আপনি চলছেন। এখন হয়তো আপনি 2-3 হাজার দিরহাম পাইতেছেন, এখনও কিন্তু আপনি পুরো টাকাটাই খরচ করতেছেন। সো একটা সেভিংয়ের দরকার। আপনার কাছে যখন একটা ইনভেস্ট করার মতো সেভিং হবে, তখন আপনি সোর্স খুঁজবেন যে কোথায় আপনি ইনভেস্ট করতে পারেন। সেখানে আপনি ইনভেস্ট করে অল্প অল্প টাকা যখন এইখান থেকে আসবে, তখন গিয়ে দেখবেন আপনার যে ইনকাম হইতেছে, পাশাপাশি একটা ইনকামে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তখন গিয়ে আপনি এই দেশে বড় ধরনের কোনো একটা ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসায়ী হয়েছে সবাই অল্প অল্প থেকেই হয়েছে। আর যদি আপনাদের খুব কাছের বন্ধু বান্ধব এরকম থাকে যে হ্যাঁ পার্টনারশিপ ব্যবসা করবেন, আপনি দেখেন অন্য অন্য ন্যাশনালিটিরা কিন্তু এখানে ভালো পার্টনারশিপের বিজনেস করতেছে এবং তারা সফল হইতেছে। এই আমরা যদি ইন্ডিয়ানদেরকে দেখি, তারা একটা ক্যাফেটেরিয়া এসে খুলে, এই যে রেস্টুরেন্ট ক্যাফেটেরিয়া একটা এসে খুলে 3-4 জন পার্টনার মিলা, তারা স্টাফ রাখে না, তারা 4-5টা 1-2 বছরের ভিতরে 4-5টা রেস্টুরেন্ট করে সবাই আলাদা আলাদা মালিক হয়ে যায়। আর আমরা যখন কোনো একটা বিজনেস করি তখন দেখা যায় আমরা নবাব হয়ে যাই। আমরা এক কাপ চা কিন্তু আরেক জায়গায় নিয়ে পার্সেল দিতে চাই না, আমরা চাই যে আমাদের স্টাফরা করুক। কিন্তু সেম যে জিনিসটা আপনার দেখবেন কোনো ইন্ডিয়ানি ব্যবসায়ীদের তারা নিজেরা করে, করার পরে তখন তাদের মনে হয় যে আমরা পারতেছি, তখন তারা শ্রমিক সংখ্যা বাড়ায়, তারপরে করে। তো আমাদের প্রথম কাজ হলো কি, আমরা যদি এরকম পার্টনার, ওইরকম ভালো কোনো পার্টনার পাই, তারপরে আমরা চিন্তা ভাবনা করে ব্যবসায় নামবো। এখন অনেক ভাইয়েরা প্রশ্ন করবেন, ভাই এখন তো দুবাইতে প্রচুর ব্যবসার চাপ, এখন কি ব্যবসা করা যায়? হ্যাঁ, ওই ব্যবসাটাই করবেন যেটা আপনি জানেন, যার পিছনে আপনার 5 থেকে 7 বছর সময় দিয়েছেন। এখন আপনি বলবেন যে ভাই আমি তো বাইকের ডেলিভারি করি, তো এই ডেলিভারির উপরে তো কোনো বিজনেস নাই। নো, আপনি বাইক ডেলিভারি যদি করেন আপনি এক্সট্রা অনেক কিছু শিখতে পারেন। এই অনলাইনে বিভিন্ন বিজনেস শেখা যায়। আপনি আজকে ইউটিউব চ্যানেল খুললে বা আপনি ফেসবুক খুললে আপনি অনেক অনেক ব্যবসার আইডিয়া পাবেন। ওইটার উপরে আপনি সময় দেন। আপনি যে 1-2 ঘন্টা টিকটক আর ফেসবুকের মধ্যে সময় নষ্ট করেন, ওই সময়টা আপনি এই কোনো একটা জিনিস শেখার জন্য দেন, তখন এটার প্রতি আপনার একটা আইডিয়া আসবে। আপনি যখন একটা ফুলফিল একটা আইডিয়া পাবেন, তখন গিয়ে আপনি যদি কোনো একটা ব্যবসায় নামেন, তখন যদি আপনার কিছু টাকা লসও হয় আপনি কিন্তু ব্যাক করতে পারবেন, আবার এই ব্যবসাটার উপরে নিয়ে আসতে পারবেন, আপনার একটা অভিজ্ঞতা হবে। কিন্তু আপনি যদি এই জায়গায় এই ভুলটা করেন, যেমন মনে করেন আপনি হুট করে আপনার কাছে কিছু টাকা হলো, আপনি একটা ব্যবসা নিয়ে টাকাটা ঢুকাইলেন, আপনি এই ব্যবসা সম্পর্কে আইডিয়া নাই, আপনি কিছু মানুষের কাছে শুনছেন বা দেখছেন অমুক ভালো করতেছে তমুক ভালো করতেছে, আপনিও ঢুকলেন, ঢুকার পরে আপনার টাকাটা লস হয়ে গেল। এখন আপনি যে আবার আগাইবেন আপনার কাছে সেই টাকাটা নাই। কিন্তু আপনি যদি 50% বা 70% একটা অভিজ্ঞতা নিয়ে কোনো একটা ব্যবসায় নামেন, তখন কিন্তু আপনি এই ব্যবসাটা আগাইতে পারবেন। বলতে খারাপ লাগলেও একটা কথা বলতে হইতেছে, এই দেশে আছেন বা প্রবাসে অনেক ভাই বোনেরা আছেন আমাদের, যারা জব করতেছেন, ভালো কোনো পজিশনে আছেন বা ব্যবসায় গেছেন, কিন্তু তারা একটা নেশার জগতে চলে গেছেন। নেশার জগতে যাওয়ার কারণে ব্যবসা বাণিজ্য, জব, যা ইনকাম আছে সব ইনকামের টাকাটা কিন্তু ওই নেশার মধ্যে শেষ করে ফেলেছেন। কিন্তু একটা সময় আপনি যখন দেশে যাবেন, আপনাকে কেউ মানুষ হিসাবে গণ্য করবে না। আপনি এই আমরা প্রবাসী, আমাদের চাইতে অসহায় মানুষ এই দুনিয়াতে আর কেউ নাই। কারণ আমরা যখন দেশে যাই, আমাদের হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে আমাদেরকে কেউ মূল্যায়ন করে না, ইভেন আপনার আপনজন আপনাকে মূল্যায়ন করবে না। সো আপনি এখন সব চিন্তাবাদ দিয়া সবার জন্য করবেন, পাশাপাশি আপনার নিজের জন্য কিছু করবেন। নিজের জন্য করার জন্য সবচাইতে বড় যে বিষয় সেটা হলো সেভিং। আপনি যখন সেভিং করবেন তখন এটা থেকে আপনি আয় করার অনেক সুযোগ পাবেন। আপনি জব করতে থাকেন, সারা জীবন জব করতে পারবেন। আমি দেখছি আমার সাথে অনেক লোক আছে 15-20 বছর থেকে জব করতেছে, বাট ফাইনালি কোনো কিছু করতে পারে নাই। এখন দেশে যাওয়ার সময় একটা টিকিট করতে গেলে হাওলাত করতে হবে, শপিং করতে গেলে হাওলাত করতে হবে, মালিককে যদি টাকা না দেয় দেশে যাইতে পারবে না, এরকম একটা সিচুয়েশন। এবং ফাইনালি গিয়ে দেখা যায় তাদের বাচ্চাদের একটা ভালো স্কুলে পড়ালেখা করাইতে পারে না। সো আপনি অবশ্যই চাইবেন না আপনার জীবনটা ওইদিকে যাক। আপনি যদি আজকে মনে করেন যে হ্যাঁ আমি আজকে থেকে সেভিং করবো, আজকে থেকে ইনভেস্ট করব, তখন আপনি খুঁজতে পারবেন যে আমি কোন জায়গায় ইনভেস্ট করব, আমি কোন ব্যবসায় যাব। আপনি যেই কাজ জানেন ওই কাজের উপরে যদি ব্যবসা করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হলে গিয়া ওই কাজের উপরে আপনার অভিজ্ঞতা আছে, আপনি যদি ব্যবসা করেন। আর যদি আপনি ওই কাজের উপরে ব্যবসা না করেন, আপনারা যারা নতুন আসছেন বা পুরাতন আসছেন, এখন থেকে আপনারা সার্চ করেন কোন ব্যবসার মধ্যে আপনি যাইতে পারেন। আপনি যখন যে চিন্তা করবেন, আপনি দেখেন আজকে আপনি যে কোম্পানিতে কাজে আসছেন, এই কাজটা কিন্তু আপনি একসময় জানতেন না, কিন্তু আপনি যখন এই কাজে ঢুকছেন তখন এটার প্রতি অভিজ্ঞতা হয়েছে। ঠিক আপনি যখন অনলাইন বা অফলাইন এনি how বা কোনো ব্যবসায়ীর সাথে চলাফেরা করার পরে যদি আপনি এই ব্যবসাটা শিখতে পারেন, যেটা একটা স্কিল করতে পারেন, তখন গিয়ে দেখবেন আপনি এখানে যখন ইনভেস্ট করবেন বা অন্য কারোর সাথে যখন ইনভেস্ট করবেন, অথবা আপনি নিজেই যদি করতে পারেন, আপনার ইনকাম যদি হাই থাকে, আপনার যদি সেভিং হাই থাকে, আপনি অল্প দিয়েও যদি শুরু করেন, তখন দেখবেন আপনি সাকসেস হবেন। আমরা আগে যেসব প্রবাসী ভাই বোনেরা আসলাম, আমরা অনেক কিছু করতে পারি নাই, অনেক সুযোগ সুবিধা আমরা আমাদের আগের প্রবাসী ভাই বোনেরা পান নাই, কারণ ইন্টারনেটের সময় ছিল না, তখন কোনো কিছু শুরু করার মতো সার্চ করা যেত না যে, কিন্তু এখন দেখেন যে প্রবাসী ভাই বোনেরা আসতেছেন, তারা কিন্তু অনেকেই অনেক বিজনেস করতেছেন, অনলাইন অফলাইনে অনেক রকম বিজনেস করতেছেন। আপনি যদি হালাল ব্যবসা খুঁজেন, আপনি হালাল ব্যবসার অভাব নাই, আর হারাম খুঁজলে তো তারও অভাব নাই। কিন্তু যারা হালালভাবে ব্যবসা করতে চায়, এই অনলাইন অফলাইন যাও, আমি এরকমও দেখছি কেউ ছোট্ট একটা কাউন্টারে কোনো এক জায়গায় কাউন্টারে নিয়ে ওইখানে জুস বিক্রি করতেছে, ওইখান থেকেও সে মাসে 4-5 হাজার দিরহাম ইনকাম করতেছে। আপনি দেখেন এই বিভিন্ন uae-তে এখন সুযোগ সুবিধা দিছে, বিভিন্ন লেবার কমিউনিটিতে কোনো লাইসেন্স লাগে না, ওইখানে গিয়ে কেউ একটা স্টল নিয়ে বসছে, সে মাসে 5-7 হাজার দিরহাম 10 হাজার দিরহাম ইনকাম করতে পারতেছে। এইখানে আমি দেখছি নতুন নতুন প্রবাসী ভাই বোনেরা অনেক রকম ব্যবসা করে সামান্য টাকা দিয়ে সাকসেস হয়েছে। তো আপনি কেন পারবেন না? আপনার সামনে এসে একজন মানুষ সাকসেস হইতে পারতেছে, আপনি কেন পারবেন না? আপনি শেষ বয়সে যদি এই একটা কয়েকটা ভুলের কারণে শেষ সময় বাংলাদেশে গিয়া যদি আপনি মানুষের কাছে হাত পাতেন, তাহলে এই কষ্টটা আপনি কারে দেখাইবেন, এটা কারে বুঝাইতে পারবেন? সো আপনাদেরকে এখনই কোনো কিছু করতে হবে। এখন থেকে একটা সেভিং শুরু করেন। আপনার কাছে যদি অলরেডি সেভিং থাকে তাহলে ভালো একটা সোর্স খুঁজেন যেখানে আপনি ভালো একটা ইনভেস্ট করতে পারবেন, অথবা আপনি কোনো একটা ব্যবসা শিখেন। ব্যবসার কোনো বয়স নাই, শিকার কোনো বয়স নাই। আমার দেখা এখানে আছে যাদের 70-80 বছর চলতেছে, কিন্তু তাদের ব্যবসা অনেক হাইতে চলতেছে। সো আজকে যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু সামনে অনেক কিছু করতে পারবেন। যারা জব করতেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে অল্প অল্প করে একটা সেভিং করেন, আর যারা ব্যবসা করতেছেন তাদের কাছে এটাই আশা করব যে ব্যবসার যত দিন যায় আরও বাড়াইবেন, আরও বড় করবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আমার ভিডিও দেখতেছেন, অনেক জব করতেছেন এরকম কর্মী ভাইরা আমার ভিডিও দেখতেছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা তৈরি করা এর জন্যই যে আমরা প্রবাসীরা দিন দিন পিছনে চলে যাইতেছি, আমাদেরকে সামনে আগাইতে হবে। আমরা যখন দেখি একজন বয়স্ক মানুষ এসব বলেন যে ভাই এখন কি করব ভাই, আমরা এক কাজ করি, আমাকে ইউরোপে পাঠিয়ে দেন। আপনি চিন্তা করেন উনি ইউরোপে গিয়ে এখন করবে কি? উনি ইউরোপে গিয়ে আরো 10 বছর কাটাইবে, তারপরে তো কোনো কিছু হবে না। সো আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছেন, এবং যেমন আছেন আল্লাহ যেমন রাখছেন ভালো রাখছেন, এই অবস্থান থেকে ভালো কোনো কিছু করার চিন্তা করেন। এখন থেকে যদি উদ্যোগ নেন সামনে অনেক কিছু হবে। এরকম ভালো কোনো ভিডিও নিয়ে আবারও ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফিজ।